আজকে ওয়েদার খুব ভালো, সকাল থেকে চলছে বৃষ্টি। এই বৃষ্টির ওয়েদারে আমি বানাবো ঢাকাই পরোটা। এই ঢাকাই পরোটার সাথে থাকবে চানা পনির। এই চানাটা রাতের দিকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গেছে। আপনারা যখন বানাবেন চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবেন। আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। চানা পনিরের জন্যে এই পনিরটা ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব আর ময়দাটা মেখে নেব। এই ঢাকাই পরোটার জন্যে এই ময়দার মধ্যে দেব স্বাদ মতো নুন আর চার চামচ আছে সাদা তেল। এই সাদা তেলটা সবটাই দিয়ে দেবো। এই ময়দার সাথে ভালো করে সাদা তেলটা মাখিয়ে নেব। কত সুন্দর মাখানো হয়েছে দেখুন, ময়দার সাথে সাদা তেল ভালো করে মাখানো হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ময়দাটা মাখানো হয়ে গেল অল্প অল্প জল দিয়ে। এই ময়দাটা দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এবার রান্নাঘরে এই চানার ডালটা প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। প্রেসার কুকার বসিয়ে দিলাম। এই প্রেসার কুকারের মধ্যে জল দেব। এর মধ্যে নুন দেব, দুটো সিটি দেব, দিয়ে পাঁচ মিনিটের মতো নামিয়ে রেখে দেব।
চানা পনিরের জন্য মশলা লাগবে চারটে কাঁচা লঙ্কা, দু টুকরো আদা, গোটা জিরে, ধনে আর কয়েকটা গোলমরিচ। এগুলো একসাথে সব বেটে নেব। চানাটা দুটো সিটি দেওয়ার পর পাঁচ মিনিট বসিয়ে রেখেছিলাম, কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন। এই পনিরগুলো নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। রান্না হবে সর্ষের তেলে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি অল্প করে নুন দেব, অল্প হলুদ দেব। এরপর পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো ভাজা হয়ে গেল, এরপর তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেব গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। গরম মশলাগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি কেটে রাখা টমেটো দিয়ে দেব। এই টমেটোর মধ্যে অল্প করে নুন দেব, এক চামচ চিনি দেব। টমেটোটা নরম হয়ে গেছে, এর মধ্যে আমি মশলাগুলো দেব। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আছে এক চামচ দিয়ে দেব, এক চামচ হলুদ গুঁড়ো দেব, বেটে রাখা মশলাটা দিয়ে দেব, অল্প একটু জল দেব। এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু কষানো হয়ে গেছে, এর মধ্যে ফেটিয়ে রাখা দু চামচ টক দই দিয়ে দেবো। গ্যাসটা এখন কমানো আছে। আর একটু মশলাকে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে চানা সিদ্ধ করে রাখাটা দিয়ে দেব জল সমেত।
আর অল্প একটু জল দেব। এই চানাটা একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর তারপরে আমি পনির দেব। চানাটা ফুটে গেছে। আমি হাতায় করে কয়েকটা চানাকে এইভাবে একটু টিপে টিপে গলিয়ে দেব। এরপর ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এই পাঁচ মিনিট ধরে চানা পনিরটা ফুটানো হয়ে গেল। এবার গ্যাসটা একটু কমিয়ে দেব। কত সুন্দর কালার হয়েছে দেখুন। উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দেব, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দেব। এই চানা পনিরটা সম্পূর্ণ নিরামিষ বানালাম। এরপর উপর থেকে দেব কেশরি মেথি। চানা পনির হয়ে গেল। এরপর নামিয়ে রেখে দেব। এই কড়াইয়ের মধ্যেই থাকবে। চানা পনির হয়ে গেল। এই ময়দাটা আমি বের করে দশ মিনিটের মতো থেসে নিলাম। এরপর বল বানিয়ে নেব। একই ভাগে ভাগ করে নেব। একই ভাগে ভাগ করা হয়ে গেল। এরপর গোল করে রুটি বানিয়ে নেব। এই সাইজে দেখুন রুটি বেলে নিলাম। আর এখানে আছে কর্নফ্লাওয়ার, ওই তিন থেকে চার চামচের মতো। এর মধ্যে সাদা তেল দেব।
এই রুটির মধ্যে দেব কর্নফ্লাওয়ার আর সাদা তেল মাখানো মিশ্রণটা। চারিদিক ভালোভাবে এইভাবে দিয়ে দেব। এটা ময়দা দিয়েও বানানো যায়, আমি এখানে কর্নফ্লাওয়ার দিলাম, আপনারা ময়দাও দিতে পারেন সাদা তেলের সাথে। দিয়ে এই মাঝে মাঝে এইভাবে রুটিটাকে আমি কেটে দেব। এই ডান দিক থেকে এইভাবে আমি গুটিয়ে নেব। এই দিকটা একটু জল দেব। এই পোর্শনটা একটু কেটে দেব। এইখানটা একটু সাদা তেল দেব। এইভাবে আমি সব কটাকে বানিয়ে নেব, তারপর আমি বেলবো। এই দেখুন ভাঁজগুলো কেমন হচ্ছে। ওপর থেকে আবার সাদা তেল এইভাবে দিয়ে দেব, তলা উপর করে এইভাবে দিয়ে দেবো। এরপর আপনাদেরকে একটা বেলে দেখিয়ে দিই। এরপর আমি একটু ময়দা ছিটিয়ে দেবো। আপনারা সাদা তেল দিয়েও বেলে নিতে পারেন, আবার ময়দা দিয়েও বেলা যায়। এই দেখুন, এইভাবে সব বেলে নেব। এই ঢাকাই পরোটাগুলো একটা করে বেলবো আর তেলের মধ্যে দেব। এখানে সাদা তেল গরম হয়ে গেছে।
তেলটা গরম করার পর আঁচটা একটু কমিয়ে দেবেন। এই দেখুন কেমন গর্ত হয়েছে দেখুন। এই ঢাকাই পরোটাগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। এই লেয়ারগুলো দেখুন, এইটা এইভাবে তুলে এই দিকটা এই দিকে দিতে হবে, তেলটা ঝরে যাবে। এই ঢাকাই পরোটা কত মুচমুচে হয়েছে দেখুন। এইভাবে আমি সব বেলে নেব আর ছেঁকে নেব। আপনাদেরকে আরেকটা বেলা দেখিয়ে দিই। এটা আপনারা ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন। আমরা মেলাতে গিয়ে দেখেছি কত বড় বড় লুচিগুলো বেলা থাকে বলুন। এইভাবে ঢাকাই পরোটাগুলো সব ভেজে নেব। কত খাস্তা হয়েছে দেখুন, গুঁড়ো হয়ে যাচ্ছে। আর ঢাকাই পরোটার লেয়ারগুলো দেখুন, এইভাবে একটা গর্ত হবে আর এই ভাঁজগুলো হবে। আর এক থেকে দেড় ঘন্টা না, দু তিন ঘন্টা এইভাবেই মুচমুচে থাকবে আর ফুলো ভাবটা থাকবে। চলুন এরপর খেতে দেবো।
এক আজ সকাল থেকে আকাশের মুখ ভার, তো এইরকম বর্ষার দিনে কি হয়েছে দেখুন। এইগুলো মনে হচ্ছে ঢাকাই পরোটা বানিয়েছো তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঢাকাই পরোটা আছে,
ও মুচমুচে ঢাকাই পরোটা, তার সঙ্গে এইটা
সাথে আছে চানা পনির।
চানা পনিরের ডাল আছে গো, বাহ
চানা পনিরের কালারটা দেখুন।
খুব ভালো হবে কিন্তু। তোমার ঢাকাই পরোটা তো বেশ মুচমুচে হয়েছে দেখছি। এই যে এটা মুচমুচেই হয়, মাল্টি লেয়ার, অনেকগুলো লেয়ার থাকে। এই দেখতে পেয়েছেন কতগুলো লেয়ার, এই যে লেয়ার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে হচ্ছে গিয়ে এখন বাজছে আপনার আটটা পঁয়ত্রিশ, ওই সাড়ে আটটায়।
আর দিও না ওইটা, তোমার এটা দারুণ হয়েছে কিন্তু। ওই যে বললাম মাল্টি লেয়ার, কতগুলো লেয়ার আছে, কি মুচমুচে হয়েছে।
কেন
আহ হুম, দারুণ দারুণ।
আজকে নিরামিষ?
ও পেঁয়াজ রসুন কিছু নেই, কিন্তু খেতে দারুণ হয়েছে।
না না না,
হুম, এই যে বলছে পেঁয়াজ রসুন কিছু নেই, কিন্তু আমি দেখছি নুন, ঝাল এবং মিষ্টি একটা সম অনুপাতে আছে, তার জন্য এত স্বাদিষ্ট জিনিস, দারুণ স্বাদের জিনিস, খুব ভালো লাগছে। একদিকে তো ঢাকাই পরোটা, মুচমুচে ঢাকাই পরোটা, একদম পাঁপড়ের মতো হয়ে গেছে গো।
হ্যাঁ ধরে নিয়ে কামড় দাও।
তার সঙ্গে তোমার এই যে চনা পনিরের ডাল, ও
এটা সন্ধ্যের টিফিন বলুন, রাত্রিরে ডিনার বলুন, সকালের দিকে বলুন, আমার খেতে খুব ভালো লাগবে।
দারুণ হয়েছে কিন্তু। রেসিপিগুলো একবার দেখবেন, অনেকটা সময় নিয়ে কিন্তু করেছে।
বেশি সময় লাগবে না। কি বলুন তো, একটু ভালো রান্না করতে গেলে একটু তো সময় লাগবে বলুন।
হ্যাঁ, রেসিপিটা ফলো করবেন, বাড়িতে একবার ট্রাই করবেন, রেস্টুরেন্টকে ফেল করে দেবে।
আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে তো? ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।
দাঁড়াও, আমি এখন মুখে দিয়েছি। ঠিক আছে, আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করে দেবো। আবার অন্যদিন দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন সবাই।